বসার পরে আমরা কিভাবে আমাদের লেখাপড়ার মান উন্নয়ন করা যায় এবং আমরা কিভাবে শিক্ষার্থীদের রেজাল্ট ভালো করা যায় শিক্ষার্থীদের, সেই বিষয়ে নিয়ে আমরা আমরা সব শিক্ষকদের সাথে আলোচনা করেছি। সকল শিক্ষকের মতামতে এক এক সবাই পরামর্শ দিয়েছেন যে আমরা শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের কি করতে হবে, আমাদের কোনো কোনো মডেল করতে হবে এবং সেই লক্ষ্যে আমার শিক্ষকরা কাজ করে গেছে। সবাই বলছে। বসার পরে আমরা কিভাবে আমাদের লেখাপড়ার মান উন্নয়ন করা যায় এবং আমরা কিভাবে শিক্ষার্থীদের রেজাল্ট ভালো করা যায় শিক্ষার্থীদের, সেই বিষয়ে নিয়ে আমরা আমরা সব শিক্ষকদের সাথে আলোচনা করেছি। সকল শিক্ষকের মতামতে এক এক সবাই পরামর্শ দিয়েছেন যে আমরা শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের কি করতে হবে, আমাদের কোনো কোনো মডেল করতে হবে এবং সেই লক্ষ্যে আমার শিক্ষকরা কাজ করে গেছে। শুরু নেই।
যে বাচ্চাগুলারে অনুপস্থিত পাইছি, এই বাচ্চাগুলারে শতভাগ উপস্থিতির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছি। প্রয়োজনে তাদের বাড়িতেও গেছি আমরা। অনুপস্থিত শিক্ষার্থীদের, ঝরে পড়া শিক্ষার্থীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিছি। তাদের আকস্মিক হোম ভিজিট, আকস্মিক হোম ভিজিট। নেক্সট স্টুডেন্ট বেতন ভাতা না দিতে পারা, এই কারণ দেখে আমরা বেতন ভাতা মকুব করছি। করছেন না আপনি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি ভিন্ন রকম একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন আজকে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এসএসসি সমমানের পরীক্ষার রেজাল্ট কিন্তু বের হয়েছে। সেই লক্ষ্যে কিন্তু আমাদের প্রতিষ্ঠান, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খলাগাঁও করিমপুর উচ্চ বিদ্যালয়ে এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছে এবং আমার সাথে অনেক শিক্ষক এবং প্রধান শিক্ষিকা, শিক্ষক উনিও উপস্থিত আছেন। আজকে আমরা ওনাদের সাথে একটু আলোচনা করব যে আমরা 2000 সালের সাথে যদি আমরা পর্যবেক্ষণ করি বা তফাৎটা দেখি, তাহলে শিক্ষার হার কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা আসলে আমরা জানতে চাইবো প্রধান শিক্ষকের কাছে। তো কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং কতজন পরীক্ষার্থী পাশ করেছে সেটি আমরা আমাদের প্রধান শিক্ষকের কাছ থেকে আমরা আসলে জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি আমাদের খলাগাঁও করিমপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জায়দা ম্যাডাম। ওনার কাছে আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি, আপনার কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি যে বিগত কয়েক সালের ফলাফলের চেয়ে এই বছর ফলাফল বৃদ্ধি পাওয়ার কারণ ও পদক্ষেপ সমূহ আপনি আমাদেরকে একটু বলবেন। আমরা জানি 2022 সালে আমাদের খলাগাঁও স্কুলের এইচএসসি পরীক্ষার হার ছিল 57% প্রায়, এবং 2023 সালে পাশের হার ছিল 89%। কিন্তু 2024 সালে এসে আমরা এই মুহূর্তে দেখলাম 98%। এর পিছনে প্রধান প্রধান কারণ যদি আপনি আমাদেরকে একটু বলতেন, তাহলে আমরা জানতে পারতাম।
ধন্যবাদ, ধন্যবাদ রাসেল ভাইকে। আজকে আপনি রেজাল্ট পাওয়ার সাথে সাথেই আমাদের বিদ্যালয়ে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জানেন এবং আপনি এই স্কুলেরই একজন শিক্ষার্থী ছিলেন। তো এই বিদ্যালয়টি একটি ঐতিহ্যবাহী বিদ্যালয় এবং প্রাচীন একটি বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী অনেক ভালো ভালো জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে, সুনামের সহিত কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের এই বিদ্যালয় এখনো এগিয়ে যাচ্ছে। তো আপনি একটি প্রশ্ন করেছেন যে 2022 সালে রেজাল্ট প্রায় 57%। হ্যাঁ, ওই সময় ছিল করোনাকালীন সময়। করোনাকালীন পরবর্তী সময়ে আমাদের বিদ্যালয়ের রেজাল্ট এর পার্সেন্টেজ একটু কম আসে। কম আসার পরেই আমি আমার সকল শিক্ষকদের নিয়ে, আমার ম্যানেজিং কমিটির সদস্যদের নিয়ে এবং আমার অভিভাবকদের নিয়ে আমি বসি। প্রথমে আমি আমার সকল শিক্ষকদের সাথে, শিক্ষকদের নিয়ে বসি এবং আমি পরামর্শ নেই তাদের কাছ থেকে, আমরা কিভাবে কাজ করলে শিক্ষার মান উন্নয়ন হবে, আমাদের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে। তো আমাদের শিক্ষক সবাই, সব শিক্ষকই আমাদের পরামর্শ দিয়েছেন যে ম্যাডাম, আপনি পরীক্ষা নেন, মডেল টেস্ট পরীক্ষা নেন এবং আপনি আমরা বিশেষ ক্লাসের ব্যবস্থা করেন। এবং সেই লক্ষ্যেই আমি অভিভাবকদেরকে ডাকি এবং অভিভাবকদের নিয়ে মিটিং করি, অভিভাবক এবং ম্যানেজিং কমিটির সদস্য সবাইকে নিয়ে আমরা অভিভাবক সমাবেশ করি এবং অভিভাবকের কাছ থেকেও আমরা সাড়া পাই। ওনারাও আমাদের সম্মতি দিয়েছেন যে আপনারা আমাদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য, আমাদের শিক্ষার্থীর রেজাল্ট ভালো করার জন্য যে যা যা পদক্ষেপ নেবেন আমরা আপনাদের সাথে একমত আছি। এবং সেই লক্ষ্যেই আমরা কাজ করে গেছি। আমরা বাড়িতে হোম ভিজিটের ব্যবস্থা করেছি। আমার শিক্ষকরা বাড়িতে হঠাৎ আকস্মিক ভিজিট করেছেন। যে শিক্ষার্থীরা অনুপস্থিত ছিল সেই শিক্ষার্থীদেরকে উপস্থিত করানোর জন্য অভিভাবকদের সাথে মোবাইল ফোনেও যোগাযোগ করেছেন। ওনাদের বাড়িতে গিয়ে কি সমস্যা, কেন আসে নাই সেটা খুঁজে বের করেছেন এবং শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করেছেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, আমি যেটা এই ফলটা আমি এই মুহূর্তে অনুভব করছি, সেটা হচ্ছে আমরা প্রি টেস্ট পরীক্ষা যখন নেই, তখন প্রি টেস্ট পরীক্ষা নেওয়ার পর অনেক শিক্ষার্থীতে শিক্ষার্থীরা প্রি টেস্ট পরীক্ষায় ফেল করেছে, বিভিন্ন বিষয়ে ফেল করেছে। তখন আমি তাদের অভিভাবকদের নিয়ে আবার বসি, একটা সমাবেশ, অভিভাবক সমাবেশ করি আমার ম্যানেজিং কমিটির সদস্য সবাইকে নিয়ে আবার তাদের ওই শিক্ষার্থীদের আমি আরেকটা সুযোগ দিই, যদি তোমরা এই, আমরা আবার একটা মডেল টেস্ট পরীক্ষা নিব, ওই মডেল টেস্ট পরীক্ষায় যদি তোমরা পাশ করতে পারো তাহলে তোমাদেরকে টেস্ট পরীক্ষায় সুযোগ দিব। এবং সেই লক্ষ্যে আমরা আবার মডেল টেস্ট পরীক্ষা নিই। এরপরে এই মডেল টেস্টে যারা আবার ফেল করেছে তাদেরকে আবার আরেকটা মডেল টেস্টের সুযোগ দিই। এইভাবে করে করে আমি পরপর কয়েকটা মডেল টেস্ট পরীক্ষা নেই। আল্লাহ, আমাদের রেজাল্টও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা যেভাবে আশা করেছিলাম আমাদের আশানুরূপ রেজাল্ট হয়েছে। বাকিটা আপনারা দেখবেন, আপনারা এই রেজাল্টের আপনারা কতটুকু, এলাকাবাসী কতটুকু উপকৃত হয়েছে সেটা আপনারা দেখবেন। উন্নয়নে যদি কোনো ধরনের মতামত থাকে আপনারা আমাকে দিবেন, আমার সকল শিক্ষকদের দিবেন, আমরা আন্তরিকভাবে সেটাকে গ্রহণ করব। এবং আমাদের এই রেজাল্টের পেছনে আমার সব শিক্ষকের অক্লান্ত পরিশ্রম, আমার ম্যানেজিং কমিটির সদস্যদের সবার পরিশ্রম এবং আমাকে বিভিন্নভাবে বিভিন্ন এলাকার বিভিন্ন শিক্ষানুরাগী সদস্য এবং আপনারা, আপনি নিজেও আমাকে বলেছিলেন, আমাদের একটা অনুষ্ঠানে এসেছিলেন, আপনি বলেছিলেন যে ম্যাডাম আপনি বিদ্যালয়ের রেজাল্ট ভালো করার জন্য আপনি পদক্ষেপ নেন, যতটুকু লাগে আমরা আপনাকে সহযোগিতা করব। এবং বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন, এলাকার অনেক ব্যক্তিবর্গই আমাকে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, দিয়ে সহযোগিতা করেছেন। আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি আশা করব আপনারা এভাবে আমাকে পরামর্শ দিয়ে আর এই বিদ্যাপীঠ আপনাদের বিদ্যাপীঠ, আপনাদের এলাকার বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার মতামত বক্তব্য এখানে শেষ করছি এবং সবার প্রতি সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।